আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাহাজ্জুদ পড়ে এক বোনের অসম্ভব দোয়া কবুলের গল্প নিয়ে। তো চলুন শুরু করা যাক। তাহাজ্জুদ হলো এক মিরাক্কেল, আর এই তাহাজ্জুদের মিরাক্কেলের গল্পটি আজ বলবো, যা শুনে আপনারা অনুপ্রাণিত হবেন। তাহাজ্জুদ নামাজ হলো গভীর রাতের ইবাদত। এটি আমাদের আল্লাহ তাআলার নিকটবর্তী করতে সাহায্য করে এবং আল্লাহর প্রিয় বান্দা করে তোলে। আর আল্লাহ তার প্রিয় বান্দার দোয়া কিভাবে ফিরিয়ে দেবেন? তাহাজ্জুদের মাধ্যমে মোজেজার দরজা খুলে যায় এবং জীবন বদলে যায়। দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, যাকে একটি তীরের সাথে তুলনা করা হয়েছে। তাহাজ্জুদ নামাজের বরকতে অনেক অসম্ভব দোয়াও কবুল হয়, বিপদ আপদ ও হতাশাও দূর হয়। আর আপনি তাহাজ্জুদ পড়েই দেখুন না, আস্তে আস্তে নিজেই বুঝতে পারবেন তাহাজ্জুদের কি ফজিলত। আপনার দোয়া যখন তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যায় তখন বুঝে নেবেন আপনার দোয়া কবুলিয়তের দরজায় পৌঁছে গেছে। এই সময় স্বয়ং আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আমাদের ফরিয়াদ শুনতে ও দোয়া কবুল করতে। আজকের গল্পে বোনটির এক অলৌকিক দোয়া তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কবুল হয়েছে। তিনি তার একতরফা ভালোবাসাকে ফিরে পেয়েছেন, যা অসম্ভব ছিল। তিনি তাহাজ্জুদের নামাজের পাশাপাশি কিয়ামুল করেছিলেন ও কিভাবে ফিরে পেলেন তা নিয়ে আজকের দোয়া কবুলের গল্পটা। আল্লাহ আমাদের কল্যাণের জন্য অনেক সময় দোয়া কবুলের জন্য দেরি করে এবং তিনি উত্তম সময়ে উত্তম রূপে উত্তম প্রতিদান দান করেন ও দোয়ার ফল দেন, যা আমাদের চাওয়ার চেয়েও অনেক বেশি। তাই দোয়া ও আমল করতে থাকুন, সবর ও তাওয়াক্কুলের সাথে এবং ফয়সালা আল্লাহর উপর ছেড়ে দিন। তিনি জানেন কোনটা ভালো ও কোনটা খারাপ, তিনি জানেন কোনটা কল্যাণকর আমাদের জন্য। আপনি তার ফয়সালায় রাজি হয়ে যান, তিনি আপনার ফয়সালায় রাজি হয়ে যাবেন। আমাদের অনেক রকম পরিকল্পনা থাকে, আমাদের নিয়ে হয়তো তা ভিন্নই, কিন্তু তার পরিকল্পনা সর্বোত্তম। তার সিদ্ধান্তের উপর কিছুই নেই, এটা আমাদের মানতেই হবে। বোনটি তাওয়াক্কুল ধৈর্যের সাথে আমল করেছিলেন, তাই তার প্রতিদান পেয়েছেন। কষ্ট ছাড়া কি ফল পাওয়া সম্ভব? একইভাবে আমল না করলে নামাজ ও দোয়া ছাড়া ফল পাবেন কিভাবে? আশা করা যায় জীবনে অনেক সমস্যা ও হতাশা ছিল। আপনার কথা মতো ইস্তেগফার, দোয়া ও আমল করে জীবন বদলে গেল ও সব ঠিক হয়ে গেল। আমি দরুদ শরীফ আমলের চেষ্টা করি, এটা অনেক ফজিলতপূর্ণ। আগের চেয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ইমান বেড়েছে, ইবাদতও করি। আগের চেয়ে বেশি আমি একজনকে খুব ভালোবাসি, কিন্তু তা ছিল একতরফা ভালোবাসা। সে আমার সাথে কথাও বলতো না, আর তাকে পাওয়ার মতো ভাগ্য আমার আছে বলে আমার মনে হতো না। কিন্তু মনকে তখন বোঝাতে পারিনি। দিন দিন আমার একতরফা ভালোবাসা বাড়তেই থাকলো। দোয়া কবুলের গল্প ও ভিডিও দেখে আশা পেতাম। আস্তে আস্তে আমল করতে লাগলাম। রমজান মাস চলে আসলো। এটা দু বছর আগের কাহিনী। রমজান মাস খুব ফজিলতপূর্ণ ও দোয়া কবুলের মাস। আর মন থেকে কিছু চাইলে আল্লাহ তা কখনো ফিরিয়ে দেন না। আমি প্রতিদিন নফল নামাজ পড়ে দোয়া করতাম ও তাকে খুব করে চাইতাম আল্লাহর কাছে। ইফতারের আগে দোয়া করতাম। শুনেছি ইফতারের আগে করা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তারপর রাতের শেষ প্রহরে উঠে তাহাজ্জুদ পড়ে দোয়া করতাম আর কান্না করতাম। সত্যি এটা অলৌকিক। তাহাজ্জুদের নামাজের দোয়ার শক্তি এত বেশি তা আগে আমি বুঝিনি। তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে দীর্ঘ সময় ধরে দোয়া করতাম আর কান্না করতাম, আর এত বেশি কান্না করতাম যে জায়নামাজ ভিজে যেত। তারপর কিছুদিনের মধ্যেই অলৌকিক কিছু হলো। আমি যা ভাবিনি তাই হলো। যা অসম্ভব ছিল আমার ভালোবাসার মানুষটাও আমাকে ভালোবাসতে শুরু করলো। একদমই হঠাৎ সব কিছু বদলে গেল, আর আস্তে আস্তে সবাই রাজিও হয়ে গেল। আমাদের বিয়ের জন্য পুরো ব্যাপারটাকে এত সহজ বানিয়ে দিয়েছেন যিনি, তিনি আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। আর হ্যাঁ, আমি কখনো হারাম সম্পর্কে জড়াইনি। আমি আল্লাহকে ভয় করি, তাই সব সময় হালালভাবে তাকে চেয়েছি আল্লাহর কাছে, আর আল্লাহ আমাকে এর উত্তম ফয়সালা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনি যদি মন থেকে আল্লাহর উপর ভরসা বিশ্বাস রেখে এবং হালালভাবে দোয়া করেন, তাতে সেটা যতই অসম্ভব হোক না কেন, যদি আপনার জন্য সেটা উত্তম ও কল্যাণকর হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তা আপনাকে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সমস্ত আপু ভাইয়াদের জন্য, আল্লাহ তাআলা যেন সকলের হালাল চাওয়াগুলো এবং মন থেকে চাওয়াগুলো, অসম্ভব দোয়াগুলো কবুল করে নেন। আমিন।